আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমার আনন্দ দেখেই বুঝতে পেরেছেন আজকে খুবই মজার একটি ভিডিও হতে চলেছে, কারণ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ছোট্ট সোনামণিদের এভাবেও আনন্দ করা যায়। ষষ্ঠ পর্বে আপনাদেরকে আজকে দেখাবো আমাদের ছোট্ট সোনামণিদের সুন্দর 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 আনন্দময় মুহূর্তের স্মৃতিময় শৈশবের সেই খেলাগুলো, যেগুলো আমরা অতীতে ফেলে এসেছি, এখন আর খেলার সুযোগ হয়নি। তো আমরা সেই আনন্দটা আজকে উপভোগ করবো আমাদের ছোট্ট সোনামণিদের খেলা দেখার মাধ্যমে। তো চলুন সরাসরি আজকের ক্রীড়া প্রতিযোগিতায় কে বিজয়ী হয় এবং আজকের খেলাটা দেখে কি কতটা আনন্দ পেয়েছেন অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। কুচি মারা খেলা দেওয়া উচিত, কুচি মারা।
সুন্দর মনোরম পরিবেশে এগিয়ে চলছে আমাদের খেলা।
এই যে বেলুন কিন্তু প্রস্তুত হয়ে গেছে, বেলুন কিন্তু প্রস্তুত খেলা দেওয়ার জন্য। আমাদের চাপ দিয়ে বেলুন ফাটানো খেলা কিন্তু ইতিমধ্যে শুরু হতে থ্রি হয়ে গেছে, কিন্তু শুনে দৌড় দিচ্ছে, দিচ্ছে কিন্তু দৌড় দিচ্ছে কিন্তু দৌড়, খেলা হয়ে গেছে দর্শক, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। দেখে দেখে পারবে কিনা পারবে, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই হাই এই হাই এই ফাটাইতে হবে কিন্তু, ফাটাইতে হবে, ফাটাইতে হবে কিন্তু, ফাটাইতে হবে। এই এই আছি আমাদের তৃতীয় ধাপের খেলা, সেটা হচ্ছে ফুটবল দিয়ে বালতির মধ্যে বল নিক্ষেপ করা। তো এই খেলাটা অত্যন্ত আরো মজাদার হতে চলছে। এই আমাদের স্যার কিন্তু বল নিক্ষেপ করার চেষ্টা করছে, দেখা যাক কে পারবে কে পারবে না, কিন্তু বলটা কিন্তু পারে বলতে ছিল। অনেক সুন্দর একটি চেষ্টা ছিল, খেলার মধ্যে সুন্দর একটি চেষ্টা ছিল। এবার দেখা যায় পারবে কিনা, পারবে।
এবার পারবে,
দর্শকের চাহিদা কিন্তু অসাধারণ মুহূর্ত উপভোগ করছিলেন। সুন্দর সুন্দর সুন্দর। এবার মহসিনের পাল্লা, দেখা যাক পারবে কিনা।
এবার মহসিন, মহসিন কিন্তু ফেল করে ফেললো, আস্তে মিস্টেক হয়ে গেল জুনায়েদ আল বাবু নগরী।
মহসিন কিন্তু পারেনি।
এখন কিন্তু নূর হাবিব সেও ফেল করে ফেললো।
নূর হাবিব পারছে না।
এবার আসছে আরেকটু সামনে, সামনে, জি
ও পড়ছি পারেনি,
একটুর জন্য মিস্টেক হয়ে গেল একটু। ওকে, মোহাম্মদ আলী, ওটা মোহাম্মদ আলী চান্স কিন্তু সেও ব্যর্থ হয়ে গেল।
কিন্তু বারবার আর পারছে না।
আমির হামজা,
আ আমির হামজা কিন্তু পারছে বল, মাশাআল্লাহ।
আমির হামজা সে সফল হয়েছে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দ্বিতীয় পর্যায়ের খেলায় আমরা উপস্থিত হয়েছি। এই খেলাটি হচ্ছে একশো মিটার দৌড়ের খেলা। সবাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে যার যার স্থানে। তো দুইটা ঘোরানো হবে খেলায়। দেখা যাক আজকের দ্বিতীয় পর্যায়ের ছোট্ট সোনামণিদের খেলায় কে জেতে এবং কে বিজয় ছিনিয়ে আনতে পারে।
থ্রি বললে তোর হবে ওয়ান
টু
অ্যাকশন থ্রি।
দৌড় কিন্তু শুরু হয়ে গেছে দর্শক।
তিন নাম্বার কে আছে? দুই নাম্বার না, তিন নাম্বার।
দেখা যাক এই তিনজন বিজয়ীদের মধ্যে সেরাদের সেরা কে হয়। আমরা এখন নির্বাচন করার চেষ্টা করব।
আমি যখন এক দুই বলবো, আর একটু পিছাও না, এবার একটু পিছাতে হবে, আরেকটু, ওকে, আরেকটু সামনে।
চলুন, আমরা কিন্তু চলে এসেছি। দেখা যাক
হ্যাঁ, আমি যখন আবার থ্রি বলবো তখন দৌড় নিয়ে আগের মতো রশি ছেড়ে আবার চলে আসতে হবে ইনশাআল্লাহ।
এই তিনজন, নাইম আছেন এবং জুনাইদ আছেন।
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
বিষয় কিন্তু দৌড়। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছি বিস্কিট খেলার প্রস্তুতি। ছাত্ররা কিন্তু একেবারে ফুল রেডি হয়ে গেছে। তো কি তোমরা মোহাম্মদ আলী কি প্রস্তুত? পারবেন তো? মাশাআল্লাহ, দেখা দেখা হবে খেলা মাঠে নাকি খেলা হবে?
দর্শকের উন্মাদনা কিন্তু হেব্বি সুন্দর ছিল, আসলে অসাধারণ সুন্দর একটি মুহূর্ত।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দেখুন খেলাগুলোর অবস্থা, আই রে বেশি শূন্য হয়ে গেছে নাকি? আল্লাহ কই রে, মানে না কে লাভ আস না বেটা। জোরে। হ্যাঁ হ্যাঁ দেন হ্যাঁ দেন, দাও দাও, এই তো হচ্ছে। আল্লাহ রে। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখালাম মজার মজার সুন্দর ছোট্ট সোনামণিদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার খেলার খণ্ডচিত্র। প্রিয় দর্শক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।